এবার পবিত্র কোরআনকে চ্যালেঞ্জ করে গভীর সমুদ্রের চারশো ফিট গভীরে অভিযান চালালো গবেষকরা পবিত্র কোরআনে মহাসমুদ্র নিয়ে যা বলা রয়েছে তা প্রমাণ করার জন্য এবং সত্য মিথ্যা যাচাই করার জন্য চালানো হয় এই অভিযান গভীর সমুদ্রে অভিযান চালিয়ে কোরআনের সাথে কি মিল পেল সেটাই জানবো আজকের ভিডিওতে প্রিয় দর্শক আপনারা পবিত্র কোরআনের পক্ষে নাকি বিজ্ঞানীদের পক্ষে অবশ্যই কমেন্ট করে জানাবেন তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও পবিত্র আনে কোন সাধারণ সমুদ্র নিয়ে কথা বলা হয়নি পবিত্র কোরআনে বলা হয়েছে মহাসমুদ্র নিয়ে সমুদ্রের গভীরে কি রয়েছে সমুদ্রের গভীরে একটা মানুষের জন্য কতটা বিপদজনক এবং সমুদ্রের সমুদ্রের তলদেশ আল্লাহ কিভাবে কিভাবে সৃষ্টি করেছেন গভীরে প্রাণের সন্ধান রয়েছে সবকিছুই পবিত্র কোরআনে উল্লেখ রয়েছে কোরআনে বলা হয়েছে গভীর সমুদ্রের তলদেশে প্রাণের সন্ধান রয়েছে বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন গভীর সমুদ্রের গভীরে এক ধরনের পোকা বসবাস করে যা কখনোই এত ছোট প্রাণীর পক্ষে বসবাস করা সম্ভব নয় গভীর সমুদ্রের চারশো ফিট গভীরে গেলে একটা মানুষের হৃৎপিণ্ড ফেটে যাবে কিন্তু এই পোকা হাজার ফিট গভীরে বসবাস করে বৈজ্ঞানিক গবেষণায় ওই যে কোরআনে উল্লেখিত অন্য একটি বিষয় হলো দুটি সাগরের পানি একে অপরের সাথে মিশে না পবিত্র কোরআনে বলা হয়েছে তিনি প্রবাহিত করেছেন দুই জলরাশিকে তাদের উভয়ের মধ্যে রয়েছে এক ব্যবধান যা তারা অতিক্রম করতে পারে না সুরা আর রহমান আয়াত উনিশ বিশ আর বিজ্ঞান বলছে এক নদীর পানি মিষ্টি হওয়ায় ও অন্য নদীর পানি লবণ হওয়ার জন্য একে অপরের সাথে কখনো মিশে না তারা এর বাস্তবতা প্রমাণ করেছে সাগরের নিচে গভীর অন্ধকার নিয়ে পবিত্র কোরআনে উল্লেখ রয়েছে কিন্তু মজার বিষয় হল যে হজরত মোহাম্মদ সাল্লু আলহিউসাল্লামের সময়ে এমন কোনো আবিষ্কার ছিল না যা দিয়ে সমুদ্রের অন্ধকার সম্পর্কে জানা যেত তাহলে তিনি কিভাবে জানলেন এই প্রশ্নটি সবারই থেকে যায় এর সহজ উত্তর হল যিনি প্রিয় নবীর উপর পবিত্র কোরআন নাজিল করেছেন তিনি তাকে জানিয়েছেন গভীর সমুদ্রের গভীরতা ও অন্ধকার সম্পর্কে এখন তো আধুনিক বিজ্ঞানের যুগ বিজ্ঞান নানাভাবে নানান যন্ত্রপাতি আবিষ্কার করছে এবং তার অভিযান চালিয়ে তার বাস্তবতা ও সত্যতা প্রমাণ করেছে পবিত্র কোরআনে উল্লেখিত সকল বিষয়ে আধুনিক বিজ্ঞান একের পর এক সত্য প্রমাণ করছে তারা পবিত্র কোরআনের ভুল খোঁজার জন্য মরিয়া হয়ে উঠেছে কিন্তু যে পবিত্র কোরআন আল্লাহ নিজে বানিয়েছেন সেই কোরআনের ভুল কোনো মানুষের পক্ষে ধরা সম্ভব নয় এই কোরআনে রয়েছে অতীত এবং বর্তমান আর ভবিষ্যতে ঘটার মতো দিক নির্দেশনা দিন যতই যাচ্ছে বিজ্ঞানীরা ততই অবাক হয়ে যাচ্ছেন কিভাবে বিজ্ঞানের সাথে পবিত্র কোরআনের এত মিল হলো তারা বিশ্বাস করে নিয়েছেন পবিত্র কোরআন মানবরচিত কোনো বই নয় এটি আল্লাহর প্রদত্ত একটি আসমানি কিতাব পৃথিবীর চার ভাগের তিন ভাগ জল এবং এক ভাগ স্থল আর এই তিন ভাগের বেশিরভাগই দখল করে নিয়েছে সাগর ও মহাসাগর পবিত্র কোরআনে একশো চোদ্দটি সুরার মধ্যে পঁচিশটি সুরায় চল্লিশ বার এসেছে সাগর শব্দটি এই কোরআন মানুষ বা জিনের পক্ষে বানানো সম্ভব নয় এ নিয়ে অনেকবার চ্যালেঞ্জ দেওয়া হয়েছে পবিত্র কোরআনে চারশো বছর ধরে অনেক বিজ্ঞানীরা চেষ্টা করেও এই চ্যালেঞ্জে সফল হতে পারেননি